নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। চিরসখার আজকের পর্বের রিভিউ নিয়ে বাংলা সিরিয়াল সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি নতুন তো দেখা যাচ্ছে যে মানে বুবলাইকে একদম চরের পর চর চরের পর চর মারছে, শিক্ষা দিচ্ছে যে এত বড় আসপর্দা যে এই কথা তুই বললি। চন্দ্র বলছে আমি ওর বাবা, আমার সামনে দাঁড়িয়ে তুই আমার ছেলেকে চর মারছিস, কোন অধিকারে রে? বলে যেই অধিকারে ছোট থেকে আমি ওদেরকে আগলে রেখেছি, ছোট থেকে ওদেরকে মানুষ করেছি, কারি কারি টাকা ঢেলে পড়াশোনা শিখিয়েছি, নিজের পায়ে দাঁড়ানোর মতো যোগ্য তৈরি করেছি, চাকরির ব্যবস্থা করে দিয়েছি, যেই অধিকারে তুই ওদেরকে ফেলে যাওয়ার পরেও আমি ওদেরকে মানে স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রেখেছি, যেই অধিকারে আমি ওদের গায়ে এতদিন পর্যন্ত হাত তুলিনি, যেটা আমার আগেই তোলা উচিত ছিল, শিক্ষাটা আমার আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু স্নেহ আমাকে আটকেছে যে আহারে বাচ্চাটার বাবা নেই, ছেলেটার বাবা নেই, ওকে মারবো কেন? কিন্তু আজকে তো আমার সেই বাধা নেই, আজকে তো তাদের বাবা ফিরে এসেছে, তাও আবার বহাল তবিয়াতে, তো আজকে আমার কোনো বাধা নেই, আমাকে তো ওকে শিক্ষা দিতেই হবে, কারণ আজকে যদি বৌঠানের দিকে কেউ আঙ্গুল তোলে আমি তাকে ছেড়ে কথা বলবো না। চন্দ্রের মা বলছে বাবা নতুন তুই এই রূপ দেখালি? বলে রূপ তো এখনো দেখানো শুরু করিনি, এবার তো দেখানো শুরু করব। তখন কুর্চি বলছে এতক্ষণ ধরে যে বুবলাই যেই সমস্ত কথাবার্তা বলল, কই তুমি তো প্রতিবাদ করলে না মা, বয়সের সাথে সাথে দেখছি বিবেচনা বোধটুকু একদম লোপ পেয়ে গেছে তোমার। বুবলাই বলছে আমি তোমাকে ছাড়বো না নতুন কাকু, তোমাকে ছাড়বো না, তুমি আমার গায়ে হাত দিলে তো। তার বউ বলছে কেন ছাড়বে, চলো আমার সাথে থানায় চলো, এক্ষুনি আমরা থানায় যাব। তখন নতুন কাকু বলছে যে যেখানে খুশি সেখানে যাও, থানায় যাবে না কোর্টে যাবে না কোথায় যাবে, সে যেখানে খুশি সেখানে যাও, কিন্তু এই বাড়ি ছেড়ে তবে যাও। বলছে মনে রেখো এই বাড়িটা আমার, এই বাড়িতে আমি যাদেরকে চাইবো তারা থাকবে, আর যাদের মনে করবো না তারা থাকবে না। বুবলাইয়ের বর্ষা চুপ করে যায়। নতুন বলছে দেখি কার কি বলার আছে। বাবিল বলছে যে তোর যদি মনে হয় যে নতুন কাকু তোকে মেরে অপমান করেছে, তো এই অপমানটাকে তুই ইনভাইট করেছিস, তুই নতুন কাকুকে তার থেকেও বেশি অপমান করেছিস, খারাপ খারাপ কথা বলেছিস। কুর্চি বলছে ওকে বলে কি হবে, ওর কি কোনো বোধ আছে নাকি? ওর তো সেই বোধটা নেই, লোপ পেয়ে গেছে। এদিকে কমলিনী বলছে যে ছেলে তার মাকে অপমান করতে পারে সেই ছেলেকে আমি ছেলে বলে মনেই করি না, আমি ওকে ত্যায্যপুত্র করব। বুবলাই বলছে তুমি আমাকে কি ত্যায্যপুত্র করবে, আমি তো তোমাকে মা বলে মানিই না, তবে তো তুমি আমাকে ত্যায্যপুত্র করবে। কমলিনী বলছে যে আমার মুখ চেয়ে কিছু করার দরকার নেই। নতুনকে বলছে যে ঠাকুরপো তোমাকে অনেক অপমান করছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো। মিথিল তখন বলছে আমার কথাটা তো কেউ শুনছেনই না। তখন চন্দ্র বলছে কে শুনবে তোমার কথা, হুটহুটাই বাড়িতে চলে আসো, যখন তখন যা খুশি তাই বলে দাও, তুমি যখন বিয়ে হয়ে আসো এই বাড়িতে। তখন বাবিল বলছে আমি ওকে অধিকার দিয়েছি বলার, মা অধিকার দিয়েছে, এই বাড়ির কেউ কেউ অধিকার দিয়েছে, আর সেই অধিকারের খাতিরেই ও বলবে। তাছাড়া ও মায়ের চেনা হলেও ও যে মায়ের ব্যাপারে কিছু বলতে পারবে না, কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না, এমনটা তো নয়। বলছে মিথিল তুই বল। মিথিল তখন একটা ঠিকানা বলে, সেই ঠিকানাটা শুনে চমকে ওঠে চন্দ্র। বলছে যে চিনতে পারছেন ঠিকানাটা? বলছে কিসের ঠিকানা এটা? বলে এই ঠিকানাতে আপনি গত বছর আপনার মেয়ের জন্মদিন ধুমধাম করে পালন করেছিলেন। তখন চন্দ্র বলছে এটা তো আমার হোমের ঠিকানা। তখন বাবিল বলছে কিছুক্ষণ আগে তো এই মানে ঠিকানাটা তুমি মনেই করতে পারছিলে না। ওদিকে মিথিল কিছু ছবিও নিয়ে এসছে সেই জন্মদিনের। তখন তার কাকিমাকে দিচ্ছে যে আমি তোমার কাছে এটা রেখে যাচ্ছি। তখন নতুন বলছে না, বৌঠানের কাছে এই ফটোগুলো সেফ নয়, তুমি আমাকে দাও, আমি আমার কাছে রেখে দেবো। মিঠি বলছে আমার তো জাস্ট ভাবতেই অবাক লাগছে, বাবা মায়েদের জন্য ছেলেরা গর্ববোধ করে, কিন্তু তোমাকে বাবা বলতেই তোমার ঘেন্না লাগছে। তোমাকে যে এতদিন আমি বাবা বলেছি সেটাই আমার খারাপ লাগছে। যে নিজের মেয়েকে মেয়ে বলে পরিচয় দিতে পারে না, কেমন বাবা, কে ডাকবে তাকে বাবা বলে? চেও বলছে সত্যি কথা বলে দাও। তখন তাদের মা চিৎকার করছে, কেন আমার ছেলেটার পিছনে লেগেছিস, কি চাইছিস, কি উদ্দেশ্য তোদের? বুবলাই বলছে কি উদ্দেশ্য বুঝতে পারছো না? চন্দ্র বলছে এই বাড়িটা যখন তোর নেওয়ারই ছিল তখন বাড়িটা লিখে দিয়েছিলিস কেন আমাদেরকে? তখন নতুন বলছে তুই এই বাড়িটা নিয়ে এত বাড়ি বাড়ি করে লাফাচ্ছিস কেন? তোর তো এই বাড়িটার সাথে কোনো সাথ নেই, থাকতিস তো ভাড়া এই বাড়িটাতে, বাড়িটা তো আমি কিনেছিলাম। পরে আমার মনে হয়েছিল আমি বাড়িটা মাসিমা আর বৌঠানের নামে করে দিয়েছিলাম, পরে মাসিমার বিবেক জেগে উঠেছে, ভেবেছে বাড়িটা আবার আমার নামে দিয়ে দেবে। তখন মানে বৌঠান সেই দলিলটা আমাকে আমার কাছে এনে দেয়। তুই এত মাঝখান থেকে লাফাচ্ছিস কেন, তোর তো কোনো ভূমিকাই নেই এখানটাতে, আর আমি এখন ঠিক করেছি আমি এই বাড়িটা বৌঠানের নামে লিখে দেবো। তখন বৌঠান বলছে যে না, বলে না তুমি কোনো কথা বলবে না, এতদিন অনেক ভুল হয়েছে, এখন আর কোনো ভুল আমি করব না, এই বাড়িটা আমি তোমার নামে লিখে দেবো। মিথিল বলছে আমার কাছে খবর আছে, এটা কোনো হোমের ঠিকানাই নয়, এটা একটা বাড়ি। আপনি যদি মনে করেন যে আমি কোন অধিকারে এই কথাগুলো বলছি, তাহলে বলবো যে কাকিমার সাথে আমার একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের খাতিরেই আমি বলছি। ঠিক যেরকম সম্পর্ক নতুন কাকুর সাথে আছে ঠিক সেরকমই। একটা মানুষকে আপনারা এইভাবে পিষে মারবেন দিনের পর দিন, সেটা তো আমরা সহ্য করব না, আমরা প্রতিবাদ করবই। এদিকে দেখা যাচ্ছে চন্দ্র ফলস কান্না কাঁদছে তার মায়ের কাছে, বলছে আমি কিছু করিনি, আমি কিছু করিনি, কেউ যদি একটা স্মৃতি হারিয়ে যাওয়া মানুষকে দিয়ে কিছু করিয়ে নেয় তাতে আমার কি দোষ, বলে খুব কান্নার অভিনয় করছে। তখন তার মা বলছে কিচ্ছু হবে না, আমি আছি তোর সাথে, আমিও বলবো কোর্টে যে তোর বউ তোর সাথে কি কি ব্যভিচার করেছে, এই বাড়িতে থাকাকালীন কি কি ব্যভিচার করেছে। এত বড় অপবাদটা দিয়ে দিল কমলিনীকে। কমলিনী চুপ করে যায়। কমলিনী বলছে আপনার ভালো হোক মা, আপনার মঙ্গল হোক, আপনি শেষমেশ কথাটা মুখ দিয়ে বলেই দিলেন। কি বলুন তো, ভগবান আছেন, ভগবান সবটা দেখছেন আর উনি বিচার করবেন, আপনার ভালো হোক, এই বলে ওখান থেকে চলে যায়। কথাটা কারোর শুনতে ভালো লাগে না। এদিকে দেখা যাচ্ছে সোহিনীর কাছে গেছে চন্দ্র দেখা করতে হোটেলে।
তাদের মেয়ে বলছে, বাপি কেন কেন তুমি সেদিন বলো তো ওরকমভাবে সবার সামনে বলছিলে যে তুমি আমার বাপি নও, মা নাকি তোমার কেউ নয়, কেন বলছিলে? তার মাও বলছে, কেন তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে আসলে, হ্যাঁ কেন এই মিথ্যে কথাগুলো বলছো? তখন বলছে, মা রে আমি বলতে বাধ্য হয়েছিলাম রে, কি করে তোকে বোঝাবো বল। এরপর যখন তার বউয়ের সাথে কথা বলবে, তার মেয়েকে বলছে, যাও মা তুমি গিয়ে পড়তে বসো, আমি একটু তোমার মায়ের সাথে কথা বলি। সোহিনী বলছে, তুমি আমাদেরকে এইভাবে না বলে চলে আসলে কেন? বলে, আমি না চলে আসলে ওরা টাকার প্রেশার ক্রিয়েট করতো, তাও তো কটা দিন তোমরা একটু শান্তিমতো বাড়িটাতে থাকতে পেরেছো। সোহিনী বলছে, তোমার এই অবস্থা হলো কি করে বলো তো, এত ধার ধারা তোমার হলো কি করে? তখন চন্দ্র বলছে, কতদিন আমার কাজটা নেই বলো তো, আমি তো বসে বসে খাচ্ছি, তাছাড়া যক্ষের ধনও তো একদিন ফুরিয়ে যায়, আর এ তো সামান্য কটা টাকা। মানে কুবেরের ধনের কথা বলছে যে কুবেরের ধনও একদিন ফুরিয়ে যায়। সোহিনী বলছে, তোমার যে একটা ফ্যামিলি আছে আমি প্রথম থেকে কিচ্ছু জানতাম না, অনেক পরে জেনেছি। চন্দ্র বলছে, কি সংসার সংসার শুরু করলে বলো তো, তুমি তো দেখতেই পাচ্ছ ও কোনোদিনই আমাকে চায়নি, ও গোড়া থেকেই নতুনকে চেয়েছিল, দেখতে পাচ্ছ না কেমন, ওই জন্য তো আমাকে মেনে নিতে চাইছে না। বলছে, আমি তো তোমাকে আমার সবটা দিয়ে ভালোবেসেছি। বলছে, ভালোবেসেছো বলেই মনে হয় আমাকে ছেড়ে চলে এসছো তাই না, তাও আমাকে না বলে। সোহিনী বলছে, বাড়িটা তো তোমারই, তুমি তো আমাদেরকে তাই বলেছিলে। বলে, হ্যাঁ আমাদেরই তো ছিল, কিন্তু কি করে বুঝবো যে টাকার অভাবের কারণে ওরা বাড়িটা নতুনকে বিক্রি করে দিয়েছে আর নতুন সেই বাড়িটা কিনে নিয়েছে, আর ওই নতুনেরই টাকাতে তা সে তার ছেলে মেয়েকেও মানুষ করেছে, সংসারটাকেও গুছিয়ে নিয়েছে, লেখাপড়া শিখিয়েছে ছেলে মেয়েদের। চন্দ্র বলছে, আমি ভেবেছিলাম বাড়িটা আমার আছে। তখন সোহিনী বলছে, কিন্তু ওখানে গেলে তো লোকজন আমাদেরকে আবার ধরবে, তখন কি করব। আর তাছাড়া এই হোটেলেই বা কতদিন থাকবো, এখানে থাকলেও তো টাকা লাগে, টাকা না দিলে কাল থেকে ওরা আমাদেরকে থাকতে দেবে না, তুমি যেখান থেকে পারো টাকা জোগাড় করে আনো। চন্দ্র বলছে, আমি কোথা থেকে টাকা আনবো বলো তো? তখন সোহিনী বলছে, এসব কথা আমাকে কেন বলছো, আমি কোত্থেকে জানবো, তুমি আমার স্বামী হও, তুমি কোত্থেকে টাকা আনবে তুমি জানো। তাছাড়া তুমি তো আবার তোমার পথ মেরে রেখেছো, বানিয়ে বানিয়ে এত মিথ্যে কথা বলেছো, আমিও তো আর ওই বাড়িতে যেতে পারবো না। এদিকে তো চন্দ্র বলেই যাচ্ছে যে ওই নতুনের টাকা নিয়ে সংসার চালিয়েছে, সংসার সাজিয়েছে, তারপরে হচ্ছে আখের গুছিয়ে নিয়েছে, তিন ছেলে মেয়েকে মানুষ করেছে, পড়াশোনা শিখিয়েছে। সোহিনী বলছে, তা তুমি তোমার তিন ছেলে মেয়ে বউকে রেখে তো আরেকটা মেয়ের কাছে চলেই গেছিলে তাই না? তখন বলছে, মানে তুমি আমার বউ, তুমি আমাকে এরকম কথা কেন বলছো? বলে, নিরপেক্ষভাবে বলতে গেলে তো তুমি অন্যায় করেছো। সেই সময় আমি একটা আনম্যারিড মেয়ে ছিলাম, আর তুমি ছিলে মানে তোমার ভরা সংসার, বউ, তিন ছেলে মেয়ে, তাদেরকে রেখে তুমি আমার কাছে এসেছিলে। সত্যি কথা বলতে আমি যদি তখন জানতাম না, তাহলে আমি কোনোদিনই তোমাকে বিয়ে করতাম না। যে একটা মানুষের সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাদের মাঝখানে আমি কোনোদিনই ঢুকতাম না। তোমার মতো না আমার বিবেক বুদ্ধিগুলো লোপ পেয়ে যায়নি, তাই আমার খারাপ লাগে। আর এক এক সময় আমার কমলিনীর জন্য খুব খারাপ লাগে। চন্দ্র বলছে, তোমার কমলিনীর জন্য খারাপ লাগে, আর সে তো আমার বন্ধুর সাথে চুটিয়ে প্রেম করছে। বলে, চুটিয়ে প্রেম করছে নাকি তুমি মিথ্যে কথা বলছো বানিয়ে বানিয়ে, কি বলবো বলো, তুমি তো প্রচুর মিথ্যে কথা বলো। সোহিনী বলছে দেখো তোমাকে ভালো কথা বলছি, এখন তো জীবনে নতুন করে কিছু ঘটবে না, আমাদের একটা মেয়ে হয়ে গেছে, আর তার জন্যই আমার তোমার কাছে আসা, না হলে আমি তোমার কাছে কোনোদিনই আসতাম না। তখন সোহিনীকে জড়িয়ে জড়িয়ে ধরে বলছে এরকম কথা বলো না সোহিনী, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। বলে একদম মিথ্যে কথা বলবে না, ঝিটকা মেরে সরিয়ে দেয়। বলছে তুমি যদি আমাদের ভালোই বাসতে তাহলে এইভাবে না বলে চলে আসতে পারতে না। চন্দ্র বলছে তোমার জন্য আমি চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছি। বলে একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা বলবে না। তখন আমার বাবার প্রচুর সম্পত্তি ছিল, আর সেই সম্পত্তি দেখেই তুমি আমাকে বিয়ে করেছিলে, আর ভেবেছিলে সেই সম্পত্তির টাকা তুমি বসে বসে খাবে, সেই জন্য তুমি তোমার চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছিলে, আর আমাকে বলেছিলে যে আমাকে ভালোবেসে নাকি তুমি তোমার কাজ ছেড়ে দিয়েছো, আর আমি তো ছিলাম বোকা, তোমার কথাই এসে গেছি, আর এইভাবে দিনের পর দিন তুমি আমাকে বোকা বানিয়ে দিয়েছো। তারপরে তুমি বলছো না কুবেরের ধন একদিন ফুরিয়ে যায়, সেই বাবার টাকা নিয়ে তুমি ফুর্তি করেছো, বাবার টাকা উড়িয়েছো, এমনকি আমার অ্যাকাউন্টে যা টাকা পয়সা ছিল সেগুলো সব নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়ে নিয়েছো তুমি, আর তার জন্য আজকে আমার এই অবস্থা। আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না চন্দ্র, কোনোদিনও না, তোমাকে আমি ছেড়ে দেবো না, এমন করে বলছে। রোহিণী বলছে আমি তোমার বিরুদ্ধে যাব। তখন চন্দ্র বলছে আমি আমার শহরেই আছি, আর আমার শহরে আমি যা চাইবো তাই করবো, তুমি কিচ্ছু করতে পারবো না, পারবে না। সোহিনী বলছে তাই, এত বড় কথাটা তুমি বলতে পারলে? বলছে দেখো সোহিনী, নিজেদের মধ্যে রাগারাগি করে তো কোনো সমস্যার সমাধান হবে না, তাই না? এর থেকে বোঝা যায় চন্দ্রের ঠিক ক্যারেক্টারটা কীরকম। সোহিনীকে বিয়ে করেছিল সম্পত্তির জন্য, যখন ওর সম্পত্তি সব শেষ করে ফেলেছে তখন ওকেও ছেড়ে এই বাড়িতে চলে এসেছে এখান থেকে সম্পত্তি পাওয়ার লোভে। চন্দ্র বলছে যে, চন্দ্রকে যখন টাকা জোগাড় করতে বলছে, বলছে আমি তো তোমাদেরকে এখানে আসতে বলিনি, তোমরা এসেছো, যখন এসেছো এবার নিজেদের টাকা নিজেরা জোগাড় করো, আমি পারবো না। আর দয়া করে ওই বাড়িতে গেলে বা ওই সোহালিয়া ওই বোকা মেয়েটাকে নিয়ে যেও না, সে আবার হড়হড় করে সব কথা বলে দিচ্ছে, একটু শিখিয়ে পড়িয়ে আনতে পারো নি? তখন বলছে আমার তো আমার মেয়েকে মিথ্যে কথা শেখানোর কথা নয়, এমনকি আমাদের শেখানোর কথা নয়। বলছে সোহালিয়া তো এটা জানারই কথা নয় যে ওর বাবার আরও সন্তান আছে, ওর বাবার মানে কি বলবো, ও ওখানে গিয়ে দেখছে যে তার বাবার এত বড় বড় সন্তান আছে, একজন ছেলের আবার বিয়েও হয়ে গেছে। বলছে একবার ভেবে দেখেছো আমার মেয়েটা কিন্তু কিচ্ছু জানতো না, তার মনের উপর কতটা চাপ পড়ছে, তুমি নিয়ে যেতে কি বারণ করবে, আমি আমার মেয়েটাকে আর কোনোদিনই ওই বাড়িতে নিয়ে যাব না। চন্দ্র বলছে কমলিনী দয়ালু, তুমি কমলিনীর কাছে যাও আর গিয়ে বলবে যে তুমি এই শহরে নতুন, কিচ্ছু চেনো না, তোমার কিছু টাকার দরকার পড়েছে, যাতে তুমি ওর কাছে কিছু ধার চেয়ে আসো। তখন বলছে তুমি আমার বিরুদ্ধে যা মিথ্যে অ্যালিগেশন দিয়েছো, তারপরে আমি ওই বাড়িতে যাব, টাকা চাইবো কমলিনীর কাছে, তুমি যাও গিয়ে টাকা জোগাড় করে আনো। সোহিনী বলছে তুমি তোমার মায়ের কাছে টাকা চাইবে, আর তোমাকে একটা কথা বলে দিচ্ছি, সোজাভাবে তুমি যদি কথা না শোনো আমাকে কিন্তু আমার আঙুলটা বাঁকাতে হবে। চন্দ্র চুপ করে যায়। সোহিনী বলছে তোমার মতো মানুষের সাথে থাকতে থাকতে না আমিও অপরাধী হয়ে গেছি, তোমার কাছ থেকে অপরাধগুলো শিখে ফেলেছি, তাই তোমার সাথে থাকতে থাকতে না এখন আমি এমন হয়েছি, নিজের চরিত্রটাকে বদলে ফেলেছি, আমি অপরাধ করতে আর ভয় পাই না। আমি তো সেরকম ফ্যামিলির মেয়ে ছিলাম না, দেখো, শুধুমাত্র আমাদের বাচ্চার কথা ভেবে আমি তোমার সাথে অ্যাডজাস্ট করেছি, তোমার অনেক কিছু আমি মানিয়ে নিয়েছি, অনেক কিছু সহ্য করেছি, কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি এখন যদি তুমি আমার সাথ না দাও তোমার বিপদ আছে। চন্দ্র বলছে তুমি আমাকে থ্রেট করছো, ঠিক আছে, এই বলে গুটিয়ে পালাচ্ছে। তখন ওর হাত ধরে ফেলেছে সোহিনী। বলছে কোথা থেকে আমাদের খাওয়ার টাকা জুটছে, কোথা থেকে কি জুটছে তুমি জানার প্রয়োজন বোধ করছো না? চন্দ্র এখান থেকেও পালানোর চেষ্টা করছে, বলছে যে তুমি তো আমার পারমিশন নিয়ে এখানে আসোনি, তাই জন্য আমি কি করব বলো? সোহিনী চিৎকার করে বলছে বেশ করেছি, বেশ করেছি পারমিশন নিয়ে আসিনি, আসলে তো তোমার এই রূপটা আমি দেখতে পেতাম না। সোহিনী বলছে তোমার শেখানো কথাগুলো আমি ওই বাড়িতে বলে এসে আজকে বুঝতে পারছি কতটা ভুল করেছি। আবার সোহিনীকে পটানোর চেষ্টা করছে যে দেখো স্বামী স্ত্রীর মধ্যে তো ঝামেলা হয়, আমি যবে থেকে তোমার জীবনে এসেছি আমি কিন্তু অন্য কোনো মেয়ের দিকে তাকাইনি। বলে একদম মিথ্যে কথা বলতে যাবে না, একদম আমাকে ভুলভাল কথা বলবে না। আবার কোনোদিন কোনো একটা প্রমাণ পাবো তখন বুঝতে পারবো তুমি কতটা সাংঘাতিক। দেখলাম তো তোমার ফ্যামিলিকে, তোমার বউকে, তারা যথেষ্ট ভালো মানুষ, তোমার বউ আজকে তোমাকে স্বীকার করে না, বেশ করে তোমার সাথে থাকতে চায় না। তোমার মতো একটা মানুষের সাথে থাকা সত্যি উচিত নয়, খুব মানে কষ্টকর ব্যাপার। চন্দ্র বলছে সোহিনী তুমি কিন্তু আমাকে তখন থেকে অপমান করে যাচ্ছ। তখন সোহিনী বলছে আমার কাছ থেকে অপমান ছাড়া তুমি কি পেতে পারো? আবার পালানোর চেষ্টা করছে, ঠিক আছে আসি তাহলে। তখন কলার ধরে নেয় সোহিনী, কি বলছো তুমি, কোথায় যাচ্ছ? আমি বললাম না এখান থেকে যেতে হলে তোমাকে টাকাটা দিয়ে যেতে হবে। চন্দ্র বলছে আমার কাছে শুধু গাড়ি ভাড়াটাই আছে, তাও আবার কুর্চির কাছ থেকে চেয়ে এনেছি। মানে এত বাজে ধরনের ছেলে চন্দ্র। সোহিনী বলছে তাহলে বাকি টাকাটাও তুমি কুর্চির কাছ থেকেই চেয়ে আনবে, তুমি ভালো করেই জানো যে এই হোটেলে থাকা খাওয়ার খরচা ঠিক কতটা, না হলে জেনে যাও। বলছে কালকের মধ্যে এই হোটেলে থাকা খাওয়ার খরচাটা তুমি পেমেন্ট করবে, আর কালকের মধ্যে আমাকে জানিয়ে দেবে যে আমরা এখানে আর কতদিন থাকবো। চন্দ্র বলছে এবার তাহলে আসি। তখন ওখান থেকে কেটে পড়ে। সোহিনী তো প্রচণ্ড রেগে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। টাটা।